উত্তরবঙ্গের ভয়াবহ বন্যা ও পাহাড়ি ধসের পর যখন গোটা এলাকা জুড়ে অন্ধকার নেমে এসেছে, তখন আশার আলো নিয়ে দুধিয়ায় পৌঁছালেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মঙ্গলবার তিনি দুধিয়ার ভেঙে পড়া লোহার সেতু ও আশেপাশে বিপর্যস্ত এলাকা ঘুরে দেখেন। স্থানীয় বাসিন্দাদের সঙ্গে কথা বলেন, শোনেন তাদের দুর্ভোগের কথা। এদিন মুখ্যমন্ত্রী ধসে প্রাণ হারানো বারোটি পরিবারের সদস্যদের হাতে তুলে দেন ত্রাণ সামগ্রী ও ক্ষতিপূরণের চেক। দুর্গতদের পাশে দাঁড়িয়ে তিনি বলেন, মানুষের বিপদের সময় পাশে থাকা আমাদের কর্তব্য। প্রশাসন ও স্থানীয় জনপ্রতিনিধিদের নির্দেশ দিয়েছি, যত দ্রুত সম্ভব পুনর্গঠন ও পুনর্বাসনের কাজ সম্পন্ন করতে হবে। দুধিয়ার ক্ষতিগ্রস্ত সেতু দ্রুত সংস্কারের আশ্বাস দেন মুখ্যমন্ত্রী। তার সফরে উপস্থিত ছিলেন রাজ্যের একাধিক উচ্চপদস্থ আধিকারিক, দার্জিলিং জেলা প্রশাসনের কর্তা ও স্থানীয় জনপ্রতিনিধিরা। মানুষের পাশে মানবিক মুখ্যমন্ত্রীর এই সফর দুর্গত দুধিয়ার মানুষদের মনে একটুখানি ভরসার আলো জ্বালল।
और एक बात है कि देखो, आ, কারণ এখন তো আসতে অনেকটা টাইম লাগছে, এখানে ক্যাম্প করে তুমি কিছুটা করতে পারো, বাদিকে ওই দিকটাই করতে হবে। পরে দুটো ক্যাম্প করে একটা এইদিকে इधर में और एक उधर में, जो आपका पेपर वगैरह वगैरह नष्ट हो गया है इसको हम कर देंगे। আধার কার্ডের যারা করে তাদের একজনকে রাখবে, যারা আমাদের সার্টিফিকেট কাস্ট সার্টিফিকেট করে তারা থাকবে, যারা আমাদের রেশন কার্ড করে তারা থাকবে, যারা আমাদের এডুকেশন ডিপার্টমেন্ট দেখবে বই খাতা ড্রেস স্কুল ড্রেস ট্রেস যা প্রয়োজন আছে সেগুলো দেখবে। রাস্তা যেগুলো নষ্ট হয়েছে দেখে নাও, জিটিও আছে এখানে, অনেক থাকাও আছে, গৌতম দেবও আছে, মিস্টার রায় আছে, অরূপ আছে, ডিএম আছে, পিডাব্লিউডি আছে, ডিজাস্টার আছে, অন্যান্য প্রিন্সিপাল সেক্রেটারিও আছেন, সিএস নিজেও আছে। আমরা জল কমে যাওয়ার পরে जब पानी थोड़ा कमती हो जाएगा तब हम इसको सर्वे करेंगे। किसान का जब जमीन जल पे है, चाहे अलीपुरद्वार हो, चाहे जलपाईगुड़ी हो, चाहे कुचबिहार हो, चाहे दार्जिलिंग हो, चाहे कालिम्पोंग हो, चाहे मिरिक हो, उसमें हमारा एग्रीकल्चर डिपार्टमेंट उसको क्रॉप्स इंश्योरेंस में डाल देंगे, जैसे आपको लॉस नहीं होगा, आपको चिंता करने का जरूरत नहीं है।
জলপাইগুড়ি নিউজে বিজ্ঞাপন দেওয়া এখন আরও সহজ। ফোন করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
বই পড়ুন, বই পড়ান, বই উপহার দিন। বই দুটি সংগ্রহ করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন।